সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে বিয়স, নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তাহলে বিয়স, এখন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক সাইজের শোল মাছের পোনা। বিয়স, এই শোল মাছের পোনা আপনি পুকুরে কিভাবে চাষ করবেন এবং কি খাবার খাওয়াবেন এবং কয় মাস চাষ করে এই শোল মাছের পোনাটা আপনি বিক্রি করতে পারবেন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দিব। বিয়স, এই ভিয়েতনামি শোল মাছের পোনা যদি আপনি পুকুরে চাষ করতে চান এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। বিয়স, এই ভিয়েতনামি শোল মাছের পোনাকে আপনি খাওয়াতে পারবেন, যে কোনো কোম্পানির ফিড খাবারই খাওয়াতে পারবেন এবং ছয় মাস চাষ করে পাঁচশো থেকে ছয়শো গ্রাম করতে পারবেন এই ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর এক কালার ভিয়েতনামি শোল মাছের পোনা। বিয়স, যারা এই সাইজের এবং অন্যান্য যে কোনো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে শোল মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন।